নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, তোমাদের প্রিয় চ্যানেল গল্প বৃষ্টির আড্ডা নিয়ে আজকে আবারও হাজির হয়ে গিয়েছি। আজ হলো শনিবার, শনিবারের স্পেশাল গল্প শেষের কবিতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যেটা অলরেডি 4টে পর্ব কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়ে গিয়েছি। গত সপ্তাহে তোমরা গোপাল ভাঁড়ের তিনটে গল্প অলরেডি শুনে নিয়েছো। তবে সে গল্পগুলোর প্রতি তোমাদের কতটা ভালোবাসা আছে আমি এখনও পর্যন্ত বুঝতে পারলাম না, বা আমাকে কতটা ভালোবাসো সেটাও বুঝতে পারলাম না, কারণ তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করোইনি, কিন্তু গল্পগুলো তোমরা শুনেছ, যেটাতে আমার একটু ভালো লাগলো, তবে অনেকখানি খারাপ লাগলো, কষ্ট পেলাম যে তোমরা আমার পাশে সেইভাবে দাঁড়াচ্ছ না, উৎসাহ দিচ্ছ না। আর তোমরা না থাকলে তো সত্যি কথা বলতে আমি সেইভাবে উৎসাহ পাবোই না, আর কোনো কাজটাই ঠিকঠাকভাবে করতে পারবো না, সফলও হব না। তো চলো প্রতিদিনের মতো শুরু করা যাক গল্প শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের পঞ্চম পর্ব। অমিত যোগমায়ার কাছে এসে বললে, মাসিমা, ঘটকালি করতে এলাম, বিদায়ের বেলা কৃপণতা করবেন না। পছন্দ হলে তবে তো, আগে নাম ধাম বিবরণটা বলো। অমিত বললে, নাম নিয়ে পাত্রটির দাম নয়, তাহলে ঘটক বিদায়ের হিসাব থেকে কিছু বাদ পড়বে দেখছি। অন্যায় কথা বললেন, নাম যার বড় তার সংসারটা ঘরে অল্প, বাইরেই বেশি। ঘরের মান রক্ষার চেয়ে বাইরে মান রক্ষাতে তার যত সময় পায়। মানুষটার অতি অল্প অংশই পড়ে স্ত্রীর ভাগে, পুরো বিবাহের পক্ষে সেটুকু যথেষ্ট নয়। নামজাদা মানুষের বিবাহ স্বল্প বিবাহ, বহু বিবাহের মতোই গর্হিত। আচ্ছা, নামটা না হয় খাটো হলো, রূপটা বলতে ইচ্ছে করি নে, পাছে অত্যুক্তি করে বসি। অত্যুক্তির জোরেই বুঝি বাজারে চালাতে হবে। পাত্র বাছাইয়ের বেলায় দুটি জিনিস লক্ষ্য করা চাই, নামের দ্বারা বর যেন ঘরকে ছাড়িয়ে না যায়, আর রূপের দ্বারা কনেকে। আচ্ছা, নামরূপ থাক, বাকিটা, বাকি যেটা রইল সব জড়িয়ে সেটাকে বলে পদার্থ। তা লোকটা অপদার্থ নয়। আর বুদ্ধি, লোকে যাতে ওকে বুদ্ধিমান বলে হঠাৎ ভ্রম করে সেটুকু বুদ্ধি ওর আছে। বিদ্যে স্বয়ং নিউটনের মতো, ও জানে যে জ্ঞান সমুদ্রের কূলে সে নুড়ি কুড়িয়েছে মাত্র, তার মতো সাহস করে বলতে পারে না, পাছে লোকে ফস করে বিশ্বাস করে বসে। পাত্রের যোগ্যতার ফর্দটা তো দেখছি কিছু খাটো গোছে।
অন্নপূর্ণার পূর্ণতা প্রকাশ করতে হবে বলেই শিব নিজেকে ভিখারি কবুল করেন, একটুও লজ্জা নেই। তাহলে পরিচয়টা আরও স্পষ্ট করো। জানা ঘর, পাত্রটির নাম অমিত কুমার রায়। হাসছেন কেন মাসিমা? ভাবছেন কথাটা ঠাট্টা? সে ভয় মনে আছে বাবা, পাছে শেষ পর্যন্ত ঠাট্টাই হয়ে ওঠে। এই সন্দেহটা পাত্রের পরে দোষারোপ। বাবা, সংসারটাকে হেসে হালকা করে রাখা কম ক্ষমতা নয় মাসি, দেবতাদের সেই ক্ষমতা আছে, তাই দেবতারা বিবাহের অযোগ্য। দময়ন্তী সে কথা বুঝিয়েছিলেন। আমার লাবণ্যকে সত্যি কি তোমার পছন্দ হয়েছে? কীরকম পরীক্ষা চান বলুন? একমাত্র পরীক্ষা হচ্ছে লাবণ্য যে তোমার হাতেই আছে, এইটি তোমার নিশ্চিত জানা। কথাটা কার একটু ব্যাখ্যা করুন। যে রত্নকে সস্তায় পাওয়া গেল তারও আসল মূল্য যে বোঝে সেই জানব জহুরি। মাসিমা কথাটাকে বড় বেশি সূক্ষ্ম করে তুলছেন, মনে হচ্ছে যেন একটা ছোট গল্পের সাইকোলজিতে শান লাগিয়েছেন। কিন্তু কথাটা আসলে যথেষ্ট মোটা জাগতিক নিয়মে এক ভদ্রলোক এক ভদ্র রমণীকে বিয়ে করবার জন্যে খেপেছে। দোষে গুণে ছেলেটি চলনসই, মেয়েটির কথা বলা বাহুল্য। এমন অবস্থায় সাধারণ মাসিমার দল স্বভাবের নিয়মেই খুশি হয়ে তখনই ঢেকিতে আনন্দরানু কুটতে শুরু করেন। ভয় নেই বাবা, ঢেকিতে পা পড়েছে, ধরেই নাও লাবণ্যকে তুমি পেয়ে গেছো। তারপরেও হাতে পেয়েও যদি তোমার পাবার ইচ্ছে প্রবল থেকেই যায়, তবেই বুঝবো লাবণ্যর মতো মেয়েকে বিয়ে করবার তুমি যোগ্য। আমি যে এ হেন আধুনিক, আমাকে শুদ্ধ তাক লাগিয়ে দিলেন। আধুনিকের লক্ষণটা কি দেখলে? দেখছি বিংশ শতাব্দীর মাসিমারা বিয়ে দিতেও ভয় পান। তার কারণ আগেকার শতাব্দীর মাসিমারা যাদের বিয়ে দিতেন তারা ছিল খেলার পুতুল। এখন যারা বিয়ের উমেদার, মাসিমাদের খেলার শখ মেটাবার দিকে তাদের মন নেই। ভয় নেই আপনার, পেয়ে পাওয়া ফুরোয় না, বরঞ্চ চাওয়া বেড়েই ওঠে। লাবণ্যকে বিয়ে করে এই তথ্য প্রমাণ করবে বলেই অমিত রায় মর্তে অবতীর্ণ। নইলে আমার মোটর গাড়িটা অচেতন পদার্থ হয়েও অস্থানে অসময়ে এমন অদ্ভুত অঘটন ঘটিয়ে বসবে কেন? বাবা, বিবাহযোগ্য বয়সের সুর এখনো তোমার কথাবার্তায় লাগছে না, শেষে সমস্তটা বাল্যবিবাহ হয়ে না দাঁড়ায়। মাসিমা, আমার মনের স্বকীয় একটা স্পেসিফিক গ্র্যাভিটি আছে, তারই গুণে আমার হৃদয়ের ভারী কথাগুলোও মুখে খুব হালকা হয়ে ভেসে ওঠে, তাই বলে তার ওজন কমে না। যোগমায়া গেলেন ভোজের ব্যবস্থা করতে। অমিত এ ঘরে ও ঘরে ঘুরে বেড়ালে, দর্শনীয় কাউকে দেখতে পেলে না। দেখা হলো জ্যোতিশঙ্করের সঙ্গে। মনে পড়ল আজ তাকে অ্যান্টনি ক্লিওপ্যাট্রা পড়াবার কথা। অমিতের মুখের ভাব দেখে জ্যোতি বুঝেছিল জীবের প্রতি দয়া করে আস্থার ছুটি নেওয়া আশু কর্তব্য। সে বললে, অমিতদা, কিছু যদি মনে না করো আজ আমি ছুটি চাই, আপার শিলংয়ে বেড়াতে যাব। অমিত পুলকিত হয়ে বললে, পড়ার সময় যারা ছুটি নিতে জানে না তারা পরে পড়া হজম করে না।
তুমি ছুটি চাইলে আমি কিছু মনে করব, এমন অসম্ভব ভয় কেন করছো? কাল রবিবার, ছুটি তো আছেই, পাছে তুমি তাই ভাবো। স্কুল মাস্টারি বুদ্ধি আমার নয় ভাই, বরাদ্দ ছুটিকে ছুটি বলেই নিই। যে ছুটি নিয়মিত তাকে ভোগ করা আর বাঁধা পশুকে শিকার করা একই কথা, ওতে ছুটির রস ফিকে হয়ে যায়। হঠাৎ যে উৎসাহে অমিতবাবু ছুটি তত্ত্ব ব্যাখ্যায় মেতে উঠল তার মূল কারণটা অনুমান করে জ্যোতির খুব মজা লাগলো। সে বললে, কয়দিন থেকে ছুটিতত্ত্ব সম্বন্ধে তোমার মাথার নতুন নতুন ভাব উঠেছে। সেদিনও আমাকে উপদেশ দিয়েছিলেন, এমন আর কিছুদিন চললেই ছুটি নিতে আমার হাত পেকে যাবে। সেদিন কি উপদেশ দিয়েছিল? বলেছিলে অকর্তব্য বুদ্ধি মানুষের একটা মহৎ গুণ, তার ডাক পড়লেই একটুও বিলম্ব করা উচিত হয় না। বলেই বই বন্ধ করে তখনই বাইরে দিলে ছুট। বাইরে হয়তো একটা অকর্তব্যের কোথাও আবির্ভাব হয়েছিল, লক্ষ্য করিনি। জ্যোতির বয়স 20-এর কোঠায়। অমিতের মনে যে চাঞ্চল্য উঠেছে ও নিজের মনেও তার আন্দোলনটা এসে লাগছে। ও লাবণ্যকে এতদিন শিক্ষক জাতীয় বলে ঠাউরেছিল, আজ অমিতের অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছে সে নারী জাতীয়। অমিত হেসে বললে, কাজ উপস্থিত হলে প্রস্তুত হওয়া চাই। এই উপদেশের বাজার দর বেশি, আকবরী মোহরের মতো, কিন্তু ওর উল্টো পিঠে খোদাই থাকা উচিত। অকাজ উপস্থিত হলে সেটাকে বীরের মতো মেনে নেওয়া যায়। তোমার বীরত্বের পরিচয় আজকাল প্রায়ই পাওয়া যাচ্ছে। জ্যোতির পিঠ চাপড়িয়ে অমিত বললে, জরুরি কাজটাকে এক কোপে বলি দেবার পবিত্র অষ্টমী তিথি তোমার জীবন পঞ্জিকায় একদিন যখন আসবে, দেবী পূজায় বিলম্ব করো না ভাই, তারপরে বিজয়া দশমী আসতে দেরি হয় না। জ্যোতি গেল চলে। অকর্তব্য বুদ্ধিও সজাগ, যাকে আশ্রয় করে অকাজ দেখা দেয় তারও দেখা নেই। অমিত ঘর ছেড়ে গেল বাইরে। ফুলে আচ্ছন্ন গোলাপের লতা, একধারে সূর্যমুখীর ভিড়, আর একধারে চৌকো কাঠের টবে চন্দ্রমল্লিকা। ঢালু ঘাসের ক্ষেতের উপর প্রান্তে এক মস্ত ইউক্যালিপটাস গাছ, তারই গুড়িতে হেলান দিয়ে সামনে পা ছড়িয়ে বসে আছে লাবণ্য। ছাই রঙের আলোয়ান গায়ে, পায়ের ওপর পড়েছে সকালবেলা রোদ্দুর, কোলে রুমালের ওপর কিছু রুটির টুকরো, কিছু ভাঙা আখরোট। আজ সকালটা জীব সেবায় কাটবে ঠাউরেছিল, তাও গেছে ভুলে। অমিত কাছে এসে দাঁড়ালো। লাবণ্য মাথা তুলে তার মুখের দিকে চেয়ে চুপ করে রইল। মৃদু হাসিতে মুখ গেল ছেয়ে। অমিত সামনাসামনি এসে বললে, সুখবর আছে, মাসিমার মত পেয়েছি। লাবণ্য তার কোনো উত্তর না করে অদূরে একটা নিষ্ফলা পিচ গাছের দিকে একটা ভাঙা আখরোট ফেলে দিলে। দেখতে দেখতে তার গুড়ি বেয়ে একটা কাঠবিড়ালি নেমে এলো। এই জীবটি লাবণ্যর মুষ্টি ভিখারি দলের একজন। অমিত বললেন, যদি আপত্তি না করো তোমার নামটা একটু ছেঁটে দেব?
তা দাও, তোমাকে ডাকবো বন্য বলে। বন্য? না না, এ নামটাতে হয়তো বা তোমার বদনাম হলো, এরকম নাম আমাকেই সাজে। তোমাকে ডাকবো বন্যা নামে, কি বলো? তাই দেখো, কিন্তু তোমার মাসিমার কাছে নয়, কিছুতেই নয়। এসব নাম বীজমন্ত্রের মতো, কারোর কাছে ফাঁস করতে নেই। এ রইল আমার মুখের আর তোমার কানে। আচ্ছা বেশ, আমার ওই রকমের একটা বেসরকারি নাম চাই তো, ভাবছি ব্রহ্মপুত্র কেমন হয়। বন্যা হঠাৎ এলো তারই কুল ভাসিয়ে দিয়ে। নামটা সর্বদা ডাকবার পক্ষে ওজনে ভারী। ঠিক বলেছ, কুলি ডাকতে হবে ডাকবার জন্যে। তুমিই তাহলে নামটা দাও, সেটা হবে তোমারই সৃষ্টি। আচ্ছা, আমিও তোমার নাম ছেটে তোমাকে বলবো মিতা। চমৎকার, পদাবলিতে ওরই একটা দোসর আছে, বধূ। বন্যা, মনে ভাবছি ওই নামে না হয় আমাকে সবার সামনে ডাকলে, তাতে দোষ কি? ভয় হয়, এক কানের ধন পাঁচ কানে পাছে সস্তা হয়ে যায়। সে কথা মিছে নয়, দুইয়ের কানে যেটা এক, পাঁচের কানে সেটা ভগ্নাংশ। বন্যা, কি মিতা, তোমার নামে যদি কবিতা লিখি তো কোন মিলটা লাগাবো জানো? অনন্যা। তাতে কি বোঝাবে? বোঝাবে তুমি যা তুমি তাই, তুমি আর কিছুই নও। সেটা বিশ্বের আশ্চর্যের কথা নয়? বলো কি, খুবই আশ্চর্যের কথা। দৈবাৎ এক একজন মানুষকে দেখতে পাওয়া যায় যাকে দেখেই চমকে বলে উঠি এ মানুষটি একেবারে নিজের মতো, পাঁচজনের মতো নয়। সে কথাটি আমি কবিতায় বলবো। হে মোর বন্যা, তুমি অনন্যা, আপন স্বরূপে আপনি ধন্যা। তুমি কবিতা লিখবে নাকি? নিশ্চয়ই লিখব। কার সাধ্য রোধে তার গতি? এমন মরিয়া হয়ে উঠলে কেন? কারণ বলি, কাল রাত্রের 2:30 পর্যন্ত ঘুম না হলে যেমন এপাশ ওপাশ করতে হয় তেমনই করেই কেবল অক্সফোর্ড বুক অফ ভার্সেসের এপাত ওপাত উল্টেতেছি। ভালোবাসার কবিতা খুঁজেই পেলুম না। আগে সেগুলো পায়ে পায়ে ঠেকত। স্পষ্টই বুঝতে পারছি আমি লিখব বলেই সমস্ত পৃথিবী আজ অপেক্ষা করে আছে। এই বলে লাবণ্যর বাঁ হাত নিজের দুই হাতের মধ্যে চেপে ধরে বললে, হাত জোড়া পড়ল, কলম ধরব কি দিয়ে? সবচেয়ে ভালো মিল হাতে হাতে মিল। এই যে তোমার আঙুলগুলি আমার আঙুলে আঙুলে কথা কইছে, কোনো কবি এমন সহজ করে কিছু লিখতে পারলে না। কিছুই তোমার সহজে পছন্দ হয় না, সেই জন্য তোমাকে এত ভয় করি মিতাম। কিন্তু আমার কথাটা বুঝে দেখো, রামচন্দ্র সীতার সত্য যাচাই করতে চেয়েছিলেন বাইরের আগুনে, তাতেই সীতাকে হারালেন।
কবিতার সত্য যাচাই হয় অগ্নি পরীক্ষায়, সে আগুন অন্তরের, যার মনে নেই সেই আগুন সে যাচাই করবে কি দিয়ে? তাকে পাঁচজনের মুখের কথা মেনে নিতেই হয়। অনেক সময় সেটা দুর্মুখের কথা। আমার মনে আজ আগুন জ্বলেছে, সে আগুনের ভিতর দিয়ে আমার পুরনো সব পড়া আবার পড়ে নিচ্ছি। কত অল্পই টিকল, সব হু হু শব্দে ছাই হয়ে যাচ্ছে। কবিদের হট্টগোলের মাঝখানে দাঁড়িয়ে আজ আমাকে বলতে হলো, তোমরা অত চেঁচিয়ে কথা কইও না, ঠিক কথাটি আসতে বলো। For God's sake hold your tongue and let me love. অনেকক্ষণ দুজনে চুপ করে বসে রইল। তারপরে এক সময়ে লাবণ্যর হাতখানি তুলে ধরে অমিত নিজের মুখের ওপর বুলিয়ে নিলে, বললে, ভেবে দেখো বন্যা, আজ এই সকালে ঠিক এই মুহূর্তে সমস্ত পৃথিবীতে কত অসংখ্য লোকই চাচ্ছে আর কত অল্প লোকই পেলে। আমি সেই অতি অল্প লোকের মধ্যে একজন। সমস্ত পৃথিবীতে একমাত্র তুমিই সেই সৌভাগ্যবান লোককে দেখতে পেলে শিলং পাহাড়ের কোণে ইউক্যালিপটাস গাছের তলায়। পৃথিবীতে পরমাশ্চর্য ব্যাপারগুলি পরম নম্র, চোখে পড়তে চায় না। অথচ তোমাদের ওই তারিণী তলাপাত্র কলকাতার গোলদিঘি থেকে আরম্ভ করে নোয়াখালী চাটগা পর্যন্ত চিৎকার শব্দ শূন্যের দিকে ঘুষি উঁচিয়ে বাঁকা পলিটিক্সে ফাঁকা আওয়াজ ছড়িয়ে এলো। সে দুর্দান্ত বাজে খবরটা বাংলাদেশের সর্বপ্রধান খবর হয়ে উঠল। কে জানে, হয়তো এইটাই ভালো। কোনটা ভালো? ভালো এই যে সংসারের আসল জিনিসগুলো হাটে বাটিয়ে চলাফেরা করে বেড়ায়, অথচ বাজে লোকের চোখে ঠোকর খেয়ে মরে না। তার গভীর জানাজানি বিশ্বজগতের অন্তরে নাড়িতে নাড়িতে। আচ্ছা বন্যা, আমি তো বকেই চলেছি, তুমি চুপ করে বসে কি ভাবছো বলো তো? লাবণ্য চোখ নিচু করে বসে রইল, জবাব করলে না। অমিত বললে, তোমার এই চুপ করে থাকা যেন মাইনে না দিয়ে আমার সব কথাকে বরখাস্ত করে দেওয়ার মতো। লাবণ্য চোখ নিচু করেই বললে, তোমার কথা শুনে আমার ভয় হয় মিতা। ভয় কিসের? তুমি আমার কাছে কি যে চাও আর আমি তোমাকে কতটুকুই বা দিতে পারি ভেবে পাইনে। কিছুই না, ভেবেই তুমি দিতে পারো, এইটাতেই তো তোমার দানের দাম। তুমি যখন বললে কর্তা মা সম্মতি দিয়েছেন, আমার মনটা কেমন করে উঠল। মনে হলো এইবার আমার ধরা পড়বার দিন আসছে। ধরা তো পড়তেই হবে। মিতা, তোমার রুচি, তোমার বুদ্ধি আমার অনেক উপরে। তোমার সঙ্গে একত্রে পথ চলতে গিয়ে একদিন তোমার থেকে বহু দূরে পিছিয়ে পড়ব, তখন আর তুমি আমাকে ফিরে ডাকবে না। সেদিন আমি তোমাকে একটুও দোষ দেব না। না না, কিচ্ছু বলো না, আমার কথার আগে শোনো, আমার কথার আগে শোনো।
মিনতি করে বলছি, আমাকে বিয়ে করতে চেও না। বিয়ে করে তখন গ্রন্থি খুলতে গেলে তাতে আরও জট পড়ে যাবে। তোমার কাছ থেকে আমি যা পেয়েছি সে আমার পক্ষে যথেষ্ট, জীবনের শেষ পর্যন্ত চলবে। তুমি কিন্তু নিজেকে ভুলিও না বন্যা। তুমি আজকের দিনে ঔদার্যের মধ্যে কালকের দিনে কার্পণ্যের আশঙ্কা কেন তুলছ? মিতা, তুমি আমাকে সত্য বলবার জোর দিয়েছ। আজ তোমাকে যা বলছি তুমি নিজেও তা ভিতরে ভিতরে জানো, কিন্তু মানতে চাও না। পাছে যে রস এখন ভোগ করছো তাতে একটুও খটকা বাঁধে। তুমি তো সংসার ফাঁদবার মানুষ নও, তুমি রুচি তৃষ্ণা মেটাবার জন্য ফেরো। সাহিত্যে সাহিত্যে তাই তোমার বিহার, আমার কাছেও সেই জন্যেই তুমি এসেছো। বলবো ঠিক কথাটা? বিয়েটাকে তুমি মনে মনে জানো, যাকে তুমি সর্বদাই বলো ভালগার, ওটা বড় রেসপেক্টেবল, ওটা শাস্ত্রের দোহাই পাড়া সেই সব বিষয়ী লোকের পোষা জিনিস যারা সম্পত্তির সঙ্গে সহধর্মিনীকে মিলিয়ে দিয়ে খুব মোটা তাকিয়া ঠেসান দিয়ে বসে। বন্যা, তুমি আশ্চর্য নরম সুরে আশ্চর্য কঠিন কথা বলতে পারো। মিতা, ভালোবাসার জোরে চিরদিন যেন কঠিন থাকতেই পারি, তোমাকে ভোলাতে গিয়ে একটু ফাঁকি যেন না দিই। তুমি যা আছো ঠিক তাই থাকো। তোমার রুচিতে আমাকে যতটুকু ভালো লাগে ততটুকুই লাগুক, কিন্তু একটুও তুমি দায়িত্ব নিও না, তাতেই আমি খুশি থাকব। বন্যা, এবার তবে আমার কথাটা বলতে দাও। কি আশ্চর্য করে তুমি আমার চরিত্রের ব্যাখ্যা করেছো, তা নিয়ে কথা কাটাকাটি করবো না, কিন্তু একটা জায়গায় তোমার ভুল আছে। মানুষের চরিত্র জিনিসটাও চলে। ঘর পোষা অবস্থায় তার একরকম শিকলি বাঁধা স্থাবর পরিচয়, তারপরে একদিন ভাগ্যের হঠাৎ এক ঘায়ে তার শিকলি কাটে, সে ছুট দেয় অরণ্যে, তখন তার আর এক মূর্তি। আজ তুমি তার কোনটা? যেটা আমার বরাবরের সঙ্গে মেলে না সেইটে। এর আগে অনেক মেয়ের সঙ্গে আমার আলাপ হয়েছিল। সমাজে কাটা খাল বেয়ে বাঁধা ঘাটে রুচি ঢাকা লণ্ঠন চালিয়ে, তাতে দেখাশোনা হয়, চেনাশোনা হয় না। তুমি নিজেই বলো বন্যা, তোমার সঙ্গেও কি আমার সেই আলাপ? লাবণ্য চুপ করে রইল। অমিত বললে, বাইরে বাইরে দুই নক্ষত্র পরস্পরকে সেলাম করতে করতে প্রদক্ষিণ করে চলে। কায়দাটা বেশ শোভন, নিরাপদ, সেটাতে যেন তাদের রুচির টান মর্মের মিল নয়। হঠাৎ যদি মরণের ধাক্কা লাগে, নিভে যায় দুই তারার লণ্ঠন, দোহে এক হয়ে উঠবার আগুন ওঠে চলে। সে আগুন জ্বলেছে, অমিত রায় বদলে গেল। মানুষের ইতিহাসটাই এইরকম, তাকে দেখে মনে হয় ধারাবাহিক, কিন্তু আসলে সে আকস্মিকের মালা গাঁথা। সৃষ্টির গতি চলে সে আকস্মিকের ধাক্কায় ধাক্কায় দমকে দমকে, যুগের পর যুগ এগিয়ে যায় ঝাঁপতালের লয়ে। তুমি আমার তাল বদলে দিয়েছ বন্যা, সেই তালেই তো তোমার সুর আমার সুরে গাঁথা পড়ল। লাবণ্যের চোখের পাতা ভিজে এলো, তবু এ কথা মনে না করে থাকতে পারলে না যে অমিতের মনের গড়নটা সাহিত্যিক। প্রত্যেক অভিজ্ঞতায় ওর মুখের কথার উচ্ছ্বাস তোলে, সেইটাও জীবনের ফসল, তাতেই ও আনন্দ পায়।
আমাকে ওর প্রয়োজন সেই জন্যেই যে সব কথা ওর মনে বরফ হয়ে জমে উঠেছে। ও নিজে যার ভার বোধ করে কিন্তু আওয়াজ পায় না। আমার উত্তাপ লাগিয়ে তাকে গলিয়ে ঝরিয়ে দিতে হবে। দুজনে অনেকক্ষণ চুপ করে বসে থেকে লাবণ্য হঠাৎ একসময় প্রশ্ন করলে, আচ্ছা মিতা, তুমি কি মনে করো না যেদিন তাজমহল তৈরি শেষ হলো সেদিন মমতাজের মৃত্যুর জন্যে শাহজাহান খুশি হয়েছিলেন? তার স্বপ্নকে অমর করবার জন্যে এই মৃত্যু দরকার ছিল। এই মৃত্যুই মমতাজের সবচেয়ে বড় প্রেমের দান। তাজমহলে শাহজাহানের শোক প্রকাশ পায়নি, তার আনন্দরূপ ধরা পড়েছে। অমিত বললে, তোমার কথায় তুমি ক্ষণে ক্ষণে আমাকে চমক লাগিয়ে দিচ্ছ। তুমি নিশ্চয়ই কবি। আমি চাই না কবি হতে। কেন চাও না? জীবনের উত্তাপে কেবল কথায় প্রদীপ জ্বালাতে আমার মন যায় না। জগতে যারা উৎসব সভা সাজাবার হুকুম পেয়েছে, কথা তাদের পক্ষেই ভালো। আমার জীবনের তাপ জীবনের কাজের জন্যেই। বন্যা, তুমি কথাকে অস্বীকার করছো? জানো না তোমার কথা আমাকে কেমন করে জাগিয়ে দেয়? তুমি কি করে জানবে তুমি কি বলো আর সে বলার কি অর্থ? আবার দেখছি নিবারণ চক্রবর্তীকে ডাকতে হলো। ওর নাম শুনে শুনে তুমি বিরক্ত হয়ে গেছো, কিন্তু কি করব বলো, ওই লোকটা আমার মনের কথার ভাণ্ডারী। নিবারণ এখনও নিজের কাছে নিজে পুরনো হয়ে যায়নি। ও প্রত্যেকবারেই যে কবিতা লিখে সে ওর প্রেমের কবিতা। সেদিন ওর খাতা ঘাঁটতে ঘাঁটতে অল্প দিনে আগেকার একটা লেখা পাওয়া গেল। ঝর্ণার উপরে কবিতা। কি করে খবর পেয়েছি, শিলং পাহাড়ে এসে আমার ঝর্ণা আমি খুঁজে পেয়েছি। ও লিখছে, ঝর্ণা তোমার স্ফটিক জলের স্বচ্ছ ধারা, তাহারই মাঝারে দেখে আপনারে সূর্য তারা। আমি নিজে যদি লিখতুম এর চেয়ে স্পষ্টতর করে তোমার বর্ণনা করতে পারতুম না। তোমার মনের মধ্যে এমন একটা স্বচ্ছতা আছে যে আকাশের সমস্ত আলো সহজে প্রতিবিম্বিত হয়। তোমার সব কিছুর মধ্যে ছড়িয়ে পড়া সেই আলো আমি দেখতে পাই, তোমার মুখে, তোমার হাসিতে, তোমার কথায়, তোমার স্থির হয়ে বসে থাকায়, তোমার রাস্তা দিয়ে চলায়। আজই মাঝে মাঝে আমার ছায়ারে দুলাইয়ে খেলায়ও তারই একধারে, সে ছায়ারই সাথে হাসিয়া মিলায়ও কলধ্বনি। দিও তারে বাণী যে বাণী তোমার চিরন্তনী। তুমি ঝর্ণা, জীবন স্রোতে তুমি যে কেবল চলছো তা নয়, তোমার চলার সঙ্গে সঙ্গেই তোমার বলা। সংসারের যেসব কঠিন অচল পাথরগুলোর ওপর দিয়ে চলো, তারাও তোমার সংঘাতের সুরে বেজে ওঠে। আমার ছায়াতে তোমার হাসিতে মিলিত ছবি, তাই নিয়ে আজি পরাণে আমার মেতেছে কবি।
পদে পদে তব আলোর ঝলকে ভাষা আনে প্রাণে পলকে পলকে, মোর বাণীরূপ দেখিলাম আজি নির্ঝরিণী, তোমার প্রবাহে মনেরে জাগায় নিজেরে চিনি। লাবণ্য একটু ম্লান হেসে বলল, যতই আমার আলো থাক আর ধ্বনি থাক, তোমার ছায়া তবু ছায়াই, সে ছায়াকে আমি ধরে রাখতে পারবো না। অমিত বললে, কিন্তু একদিন হয়তো দেখবে আর কিছু যদি না থাকে আমার বাণীরূপ রয়েছে। লাবণ্য হেসে বললে, কোথায়? নিবারণ চক্রবর্তীর খাতায়? আশ্চর্য কিছুই নেই, আমার মনের নিচের স্তরে যে ধারা বয়, নিবারণের ফোয়ারায় কেমন করে সেটা বেরিয়ে আসে। তাহলে কোনো একদিনের হয়তো কেবল নিবারণ চক্রবর্তীর ফোয়ারার মধ্যেই তোমার মনটিকে পাবো, আর কোথাও নয়। এমন সময় বাসা থেকে লোক এলো ডাকতে, খাবার তৈরি। অমিত চলতে চলতে ভাবতে লাগলো যে লাবণ্য বুদ্ধির আলোতে সমস্ত স্পষ্ট করে জানতে চায়। মানুষ স্বভাবত যেখানে আপনাকে ভোলাতে ইচ্ছা করে, ও সেখানেও নিজেকে ভোলাতে পারে না। লাবণ্য যে কথাটা বললে সেটা তো প্রতিবাদ করতে পারছি নে, অন্তরাত্মার গভীর উপলব্ধি বাইরে প্রকাশ করতেই হয়। কেউ বা করে জীবনে, কেউ বা করে রচনায়, জীবনকে ছুতে ছুতে। অথচ তার থেকে সরতে সরতে নদী যেমন কেবলই তীর থেকে সরতে সরতে চলে, তেমনি আমি কি কেবলই রচনার স্রোত নিয়েই জীবন থেকে সরে সরে যাব? এইখানেই কি মেয়ে পুরুষের ভেদ? পুরুষ তার সমস্ত শক্তিকে সার্থক করে সৃষ্টি করতে, সে সৃষ্টি আপনাকে এগিয়ে দেওয়ার জন্যে আপনাকে পদে পদে ভোলে। মেয়ে তার সমস্ত শক্তিকে খাটায় রক্ষা করতে, পুরনোকে রক্ষা করবার জন্যে নতুন সৃষ্টিকে সে বাধা দেয়। রক্ষার প্রতি সৃষ্টি নিষ্ঠুর, সৃষ্টির প্রতি রক্ষা বিঘ্ন। এমন কেন হলো? এক জায়গায় এরা পরস্পরকে আঘাত করবেই। যেখানে খুব করে মিল, সেখানেই মস্ত বিরুদ্ধতা। তাই ভাবছি আমাদের সকলের চেয়ে বড় যে পাওনা সে মিলন নয়, সে মুক্তি। এ কথাটা ভাবতে অমিতকে পীড়া দিলে, কিন্তু ওর মন এটাকে অস্বীকার করতে পারলে না। কি বন্ধুরা, পঞ্চম পর্ব তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো করতেই হবে। তোমরা এইভাবে যদি হাত গুটিয়ে বসে থাকো তাহলে তো আমার একটুও ভালো লাগবে না। একটা গল্প পাঠ করতে গেলে বা একটা ভ্লগ বানাতে গেলে কতটা কষ্ট করতে হয়, যারা এই ভিডিওগুলো বানায় বা এই অডিও স্টোরি বানায় তারাই এই ফিলটা বুঝতে পারবে। অনেক পরিশ্রম করতে হয়, আর সেগুলো করি আমার এই মিষ্টি মিষ্টি বন্ধুদের জন্যই। আর সেই বন্ধুগুলো যদি শুধু গল্প শুনে বা ভ্লগ দেখে হাত গুটিয়ে বসে থাকে তাহলে আমার কষ্ট হবে না বলো? রাগও হয়, কি করব? বারবার তোমাদের প্রত্যেকটা গল্পের শুরুতে এবং শেষে অনুরোধ করছি যে গল্পগুলো শোনো, প্রত্যেকটা পার্ট শোনো, তারপরে পার্টগুলো শুনতে পারবে বা বুঝতে পারবে।
ভ্লগগুলো দেখো, এনজয় করো, কোথায় কি কি আছে অজানা জিনিসগুলো জানার চেষ্টা করো, অচেনা জিনিসগুলো দু চোখ ভরে দেখে চিনে নিতে শেখো। এটাই তো জীবন আমাদের, তাই না? অজানাকে জানা, অচেনাকে চেনা। সব মানুষ তো 100% পারফেক্ট হতে পারে না, বা 100% সমস্ত কিছু বিষয়ে জ্ঞান অর্জনও করতে পারে না, সব কিছু সে জানতেও পারে না। তাই সবাইয়ের কাছ থেকে শিখে নিতে হয়, সেটা বয়সের মাপকাঠিতে হিসেব করলে হয় না। একটা ছোটদের কাছ থেকেও শেখা যায়, আবার গুরুজনদের কাছ থেকে তো শেখা যায়ই। তাই কাউকে ছোট করতে নেই। শিক্ষা একদম মৃত্যুর আগে পর্যন্ত তোমার জন্য বসে থাকবে যে তুমি এই শিক্ষাটা নাও, তোমার জ্ঞান অর্জন হবে। তাহলে বুঝতে পারছো যে কত কিছু আমাদের এই পৃথিবীতে জানার আছে, চেনার আছে, সেটা জিনিসপত্র হোক, জায়গা হোক কিংবা মানুষ। আমি চেষ্টা করি আমার গল্প, কবিতা এবং ব্লগের মাধ্যমে আমার জীবনের কিছু কাহিনী তোমাদের সামনে তুলে ধরতে। আমি যেগুলো ভালোবাসি সেগুলো তোমাদের সামনে তুলে ধরতে, যাতে তোমরাও আমাকে চিনতে পারো, আমাকে জানতে পারো। আমার সাথে সাথে আমি যে পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি সেই পরিস্থিতি তোমরা উপলব্ধি করতে পারো, তোমরা অনুভব করতে পারো আমার দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ভালো লাগা, ভালোবাসা সমস্ত কিছু। আমি হাসলেও তোমাদের সাথে শেয়ার করি, আমি কান্না করলেও তোমাদের সাথেই শেয়ার করি। আমি প্রত্যেকটা নতুন নতুন জায়গায় গিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি, হাজার পরিশ্রম, কষ্ট সমস্ত কিছুকে উপেক্ষা করে শুধুমাত্র তোমাদের জন্যই। কারণ আমার এরকম অনেক মিষ্টি মিষ্টি বন্ধুরা রয়েছে যারা অনেক দূরে থাকে এবং অনেক কিছু জানতে পারে না। তারা ভাবে যে তাদেরকে হয়তো এই জায়গায় আসতে হবে, অর্থাৎ এই কলকাতায় আসতে হবে, তবেই তারা সেগুলো দেখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। তাই আমি চেষ্টা করি যারা কলকাতা থেকে অনেক দূরে রয়েছে এবং কলকাতাকে জানার চেষ্টা করো, তাদের যাতে একটু উপকার হয়। তারা যা জানে না সেগুলো জেনে নিতে পারে, আর যেগুলো দেখতে পায়নি সেগুলো দু চোখ ভরে দেখে নিয়ে আনন্দ উপভোগ করতে পারে। সাথে সাথে তোমরাও কিন্তু সেই ভিডিও, অডিও স্টোরিগুলো সকলের সাথে শেয়ার করে নেবে। তোমরা যেমন আনন্দ পাচ্ছ, হাসি মজা করছো, আমার দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ভালো লাগা, ভালোবাসাগুলোকে উপলব্ধি করতে পারছো, আরও মিষ্টি মিষ্টি বন্ধুরা সেগুলো যেন উপলব্ধি করতে পারে, অজানাকে জানতে পারে, অচেনাকে চিনতে পারে, সেটা হবে তোমাদের হাত ধরে। এইভাবেই আমার আরও অনেক মিষ্টি মিষ্টি বন্ধু বেড়েই যাবে।
সেটা যে কোনো বয়সেই হতে পারে, বন্ধুত্বের কোনো বয়স হয় না। আমার ইনস্টা আইডি রয়েছে আর ফেসবুকের একটা আইডি রয়েছে, দুটোই অর্পণ কস্তুরী নামে রয়েছে। আমি চাই তোমরা আমাকে মেসেজ করো, তোমরা তোমাদের ধারণাগুলোকে জানাও যে আমার কণ্ঠে তোমরা কোন কোন গল্প শুনতে চাও, কোন কোন কবিতা শুনতে চাও, কীরকম ভ্লগ তোমরা আমার কাছ থেকে এক্সপেক্ট করো সেগুলো তোমরা জানাও, কোন জায়গায় আমার খুঁত বের করছো সেটা আমাকে বোঝাও। তোমরা মনের মধ্যে রেখে দিয়ে অ্যাভয়েড করে যেও না, কারণ ভুল কাছের মানুষেরাই ধরতে পারে, ভুল শুধরে দিতে পারে আপন মানুষেরাই। আর তোমরাই হচ্ছে আমার সেই আপন মানুষ, আমার ফ্যামিলি মেম্বার। এই গল্প বৃষ্টির আড্ডা, এই যে পুরো ফ্যামিলিটাকে আরও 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 বড় করতে পারো শুধুমাত্র তোমরা। তোমাদের সাথে সাথে আরও বন্ধুরা এই গল্পগুলো শুনবে। তোমরা যদি শেয়ার করো তাহলে তারা সে গল্পগুলো শোনার সুযোগ পাবে, এই ভিডিওগুলো দেখার সুযোগ পাবে। তাই প্লিজ অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নোটিফিকেশান বেলটা অন রেখো। প্রচুর গল্প আমি অলরেডি তোমাদেরকে শুনিয়ে ফেলেছি, সাথে সাথে কবিতা রয়েছে, সাথে সাথে বিভিন্ন রঙিন ভ্লগ রয়েছে যা তোমাদের মন ছুঁয়ে যাবেই যাবে। তাই প্লিজ তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো এবং প্রচুর মানুষকে দেখার সুযোগ করে দাও শেয়ার করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। একটু বেশি হয়তো কথা বলে ফেললাম, কি করবো বলো, কষ্ট রাগ দুঃখ এগুলো তোমাদের সাথেই আমি প্রকাশ করি, তোমাদেরকেই বলি। দেখা হচ্ছে আগামীকাল রবিবার। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এই বন্ধুটার পাশে থেকো। বাই।